আমাদের বুজুর্গরা বলছেন, إذا اشتد بك البلوى، إذا اشتد بك البلوى ففكر في ألم نشرح। যখন তোমার উপরে বিপদ আপদ বালা মুসিবত অধিক হারে চেপে আসবে, যখন তুমি দেখবা শুধু বিপদ আর বিপদ, মুক্তির রাস্তা প্রায় বন্ধ, সহজে উদ্ধার হওয়া মুশকিল, মনে রাখবা, বেচান হয়ে, টেনশন হয়ে আল্লাহর উপর থেকে আস্থা হারাইবা না, বরং তুমি আল্লাহ পাকের কোরআনের যে 30 নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, সূরা আলাম নাশরাহ, ওই সূরা আলাম নাশরার আয়াতের দিকে তাকাও। إذا اشتد بك البلوى, যখন তোমার বিপদ বালা মুসিবত কঠিন রূপ ধারণ করবে, কঠিন থেকে কঠিন রূপ ধারণ করবে, ففكر في ألم نشرح, তখন তুমি ওই সূরা আলাম নাশরাহ এর ওই আয়াতগুলার দিকে তাকাও। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, إن مع العسر يسرا। প্রথমবার আল্লাহ বলছেন, فإن مع العسر يسرا, إن مع العسر يسرا। রব্বে কাবা দুইবার বলছেন, একবার বলেন নাই, একবার বলেন নাই, দুইবার কথাটা বলছেন। শুধু যে দুইবার বলছেন এমন না, বরং আল্লাহ তাআলা নিশ্চিতভাবে তাকিদ যুক্ত করে বলেন, إن مع العسر يسرا, إن مع العسر يسرا। নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়। ইন্না শব্দটা হলো নিশ্চিত বোঝানোর জন্য। আল্লাহ পাক বলেন, إن مع العسر يسرا। আবার ইউসরা এই শব্দের আগে আলিফ লাম আনছেন। যারা নাহু বুঝে তারা বলতে পারবে, ইসমের শুরুতে আলিফ লাম আনা, এটা হলো নিশ্চিত বোঝানোর জন্য, তাকিদ বোঝানোর জন্য। আল্লাহ তাআলা বলেন, فإن مع العسر يسرا। ও আমার বান্দা, নিরাশ হওয়ার কিছু নাই, নিরাশ হওয়ার কিছু নাই। নিঃসন্দেহে তোমার বিপদ আছে, বালা মুসিবত আছে, কষ্ট আছে, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি আল্লাহ তোমার জন্য সহজ রাস্তা, আলোর রাস্তা বের করে দিচ্ছি।
আল্লাহ পাক একবার বলেন নাই, আয়াতের মধ্যে নিশ্চিত ব্যবহার করছেন, আবার দুইবার বলছেন কথাটা। তার মানে হলো নিশ্চয় নিশ্চয় অন্ধকার যত গভীর হবে, আলো তত ঘনিয়ে আসবে।